ভাই ভালো হইব না।
দর্শক আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওনাদের প্রতিষ্ঠানের আরেক ভাইয়ের সাথে দেখা হলো, তো উনি এখানে দেখতে পাচ্ আমাদেরকে দেখাবেন বেশ কিছু বাচ্চাদের ওয়াকার আছে। তো ভাই এই ওয়াকারগুলো কোথা থেকে আসে? চায়না থেকে নাকি আমদানি করেন?
এই ওয়াকার চায়না থেকে আমদানি করা।
চায়না থেকে আমদানি করা আপনাদের। তো আপনাদের এখানে তো বেশ অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি প্রোডাক্ট আছে। তো প্রথমে এটা যদি দেখাই, হ্যাঁ, তো এটার প্রাইসটা কত?
হুম, এটা হলো আপনার গিয়া ওয়াকার, বাচ্চাদের হাঁটা শেখার। হ্যাঁ, এটা হলো আপনার গিয়া, এটা হলো যে ফাংশন আছে, এই আপনার যে ট্রলি আছে ঠেলা দেওয়ার, প্লাস আপনার গিয়া রকিং আছে, রকিং।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, রকিং বলতে হলে এই যে এটা মাঝখান থেকে খুলে দিলে, হ্যাঁ, বাদ ভেঙে দিলে এটা আপনাকে রকিং চেয়ারের মতো আর কি দুলবে।
আচ্ছা, রকিং বলতে কি বোঝায়? আচ্ছা আচ্ছা, দুলবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে। আর প্লাস হলে পিছনে আপনার গিয়া হ্যান্ডেল আছে, ট্রলির কাজ করবে, ট্রলির কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ট্রলির মতন ওই।
প্লাস আপনার উপরে আবার ওই যে ছাতা আছে ছাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা একটা শেডের মতন দেওয়া আছে।
এটা হলো আপনার গিয়া এই চার হাজার টাকা, চার হাজার।
এটা কত? চার হাজার টাকা এটা। আচ্ছা, এটা কত বছরের বাচ্চারা এটা ব্যবহার করতে পারে?
এটা হলো আপনার গিয়া হাঁটা শিকার বাচ্চাদের, হ্যাঁ, নয় মাস, আট নয় মাস থেকে দশ মাস
আচ্ছা, যারা মাত্র আট নয় মাস থেকে ওই যেটা যারা হাঁটা শুরু করছে, শিখতেছে।
হ্যাঁ শিখতেছে হাঁটা শেখার জন্য।
আচ্ছা আচ্ছা, ওদের, আচ্ছা, হাঁটা শেখার জন্য। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা কালারের আছে, খুবই সুন্দর।
এটা একই ফাংশন, একই ফাংশন আপনার গিয়া, একই ফাংশন, চার হাজার টাকা।
এগুলো একই ফাংশন। এটা এটা প্রাইসটা কীরকম?
হ্যাঁ, চার হাজার, হ্যাঁ, এটা
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এটা চারটা কাছে ফোর ইন ওয়ান
চার হাজার টাকা।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা। আর এটাতে শুধু অকার, গোল
আচ্ছা
ওকে ফর ইনস্টলার।
অকার, পিছনে আপনার গিয়া হ্যান্ডেল আছে, ট্রলির কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হইলে আপনার গিয়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, শুধু আকার এটা।
আচ্ছা, শুধু ওয়াকার, এটাতে আর মানে দোলনা সিস্টেমটা নাই।
আর আপনার গিয়া
না, দোলনা সিস্টেম এটা
আচ্ছা আচ্ছা,
না না দোলনা সিস্টেম না নাই।
যেমন বডিটা পুরোটাই স্টিলের।
হ্যাঁ, আচ্ছা।
পুরোটাই স্টিলের। আচ্ছা
তারপরে হলো আপনাকে এটা, এটা হচ্ছে রকিং প্লাস, হ্যাঁ, ওয়াকার প্লাস আপনাকে ওই পিছনে হ্যান্ডেল আছে, ট্রলির কাজ করবে।
আচ্ছা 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 আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো আপনাকে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
মানে এটা মাল্টি পারপাসে ইউজ করা যাবে, মানে এটা দোলনা হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
পেছনে কেউ যদি ধাক্কা দিয়ে বাচ্চাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতে চাইলো সেটাও করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটাতে এটাতে শ্যাডো আছে উপরে
প্রথম প্রথমত অকার, হ্যাঁ, প্রথমত অকার,
হ্যাঁ,
ওয়াকার।
তারপরে দোলনা চেয়ার হিসাবে কাজ করবে, প্লাস যে ট্রলি হিসাবে, স্ট্রলার হিসাবে কাজ করবে।
আচ্ছা, ট্রলি হিসেবে কাজ করবে।
হ্যাঁ,
আচ্ছা
এগুলা প্রত্যেকটার মধ্যে লাইটিং মিউজিক দেওয়া আছে।
তারপর এটা দিয়ে একই ফাংশন, হ্যাঁ, একই ফাংশন আপনার এটা, এটা রেট হইলে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, লাইটিং দেওয়া আছে।
হ্যাঁ, এটা ওটির তারিখ সাইজে বড়, প্লাস আপনার গিয়া
আচ্ছা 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 আচ্ছা, এটা মানে প্রোডাক্টের হেভিনেসের জন্য প্রাইসটা ভ্যারি করে, যে কোনোটা হয়তো একটু পাতলা, কোনোটা হয়তো একটু হেভি করে বানানো, এই জন্য প্রাইসটা আপ ডাউন করে।
হেভি। হুম, হ্যাঁ, এটা পাঁচ হাজার। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে নিচে একটা দেখতে পাচ্ছি।
আর এটি আপনার গিয়া এই এটা বলে হাঁস ওয়াকার, ঠিক আছে।
আচ্ছা
এটা শুধু ওয়াকার হাঁটার শিখার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার গিয়া এই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা আবার দেশি বানাইছে বাংলা বালতির সিট দিয়ে, ঠিক আছে। এটি যেমন হেভি, ঠিক আছে।
আচ্ছা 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 জি আচ্ছা, এটা এটা শুধু পঁচিশশো টাকা।
এটা হলো আপনার গিয়া পঁচিশশো টাকা শুধু ওয়াকার। হ্যাঁ, প্লাস এটার ভিতরে মিউজিক আছে, লাইটিং আছে।
ও, মিউজিক লাইটিং এগুলো পাবে।
এটারে বলে হাঁস ওয়াকার, এই যে হাঁসের ছবিটা, এই যে হাঁস, হ্যাঁ হাঁস হাঁস ওয়াকার বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা হাঁস খেলনা দেওয়া আছে। জি, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি।
হয় এটি শুধু আপনাকে নর্মাল ওয়াকার, যেমন আপনাকে এটা দাম হইলো দুই হাজার টাকা।
হুম, আচ্ছা
ওটাতে একটু আর কি পাতলা বডিটা, একটু হালকা আর কি বডি, কিন্তু মাল হেভি, চায়নার থেকে আনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না থেকে আনা দুই হাজার।
এটা হলো আপনাকে দুই হাজার টাকা।
হুম,
আর এটা বি আপনাকে ওই হাঁস ওয়াকারের মতোই, কিন্তু এটার মধ্যে আপনাকে যে হ্যালো কিটির কার্টুন দেওয়া আছে, প্লাস মিউজিক আছে।
আচ্ছা, মিউজিক আছে। আচ্ছা,
এটা হলো আপনাকে সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
হুম,
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর কালারের।
হ্যাঁ হ্যাঁ, এটা বি আপনাকে আপনাকে এই তিন হাজার টাকা। হ্যাঁ, এটা একটু আপনাকে ওটার চাপ একটু কি হ্যাভি আর কি, একটু মোটা মোটা, হ্যাঁ
আচ্ছা, হেভি কোয়ালিটি ভালো, প্লাস্টিকের কোয়ালিটিটা ভালো, সব কিছুই উন্নত মানের।
ভালো। হ্যাঁ
আচ্ছা, আর এখানে আরেকটা দিকে লাল রঙের,
হ্যাঁ, এটা একবারে আপনাকে সবচেয়ে আমাদের কাছে কম প্রাইস।
কম প্রাইসের সবচেয়ে। আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা হলো পনেরোশো টাকা,
আচ্ছা আচ্ছা, দর্শক যারা আপনাদের বাচ্চাদের জন্য যারা মাত্র হাঁটা শুরু করেছে বা হাঁটতে শিখতেছে, তাদের জন্য আপনারা এখান থেকে পাইকারি মূল্যে নিয়ে যেতে পারেন।
চায়না চায়না।
এটা মৌলভীবাজার পুরাতন ঢাকায় অবস্থিত ওনাদের দোকানটা। আপনাদের দোকানের নামটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের দোকানের নামটা হলো Messrs Sonia toy and gift collection, gift collection, Moulvibazar tower, দ্বিতীয় তলা।
Sonia toy and gift collection, পুরাতন ঢাকা মৌলভীবাজার, মৌলভীবাজার পুরাতন ঢাকা মৌলভীবাজারের মৌলভীবাজার টাওয়ারে দ্বিতীয় তলায়।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা, এটা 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 প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটার প্রাইসটা হলো আপনার গিয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা আবার একটু হেভি মোটা, হ্যাঁ মানে পাতলা মোটার যে একটা হিসাব আছে, ওই হিসাবে আর কি দামটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, প্রোডাক্টের থিকনেসের উপর, কোনোটা মোটা কোনোটা চিকন, একটু চায়না দেশি কোনো প্রোডাক্ট নাই, সবই চায়নার থেকে আমদানিকৃত।
হ্যাঁ, আপনার গিয়া একটু থিকনেসের উপর। হ্যাঁ, সবই চায় না, আমাদের দেশি কোনো খেলনা নাই, দেশি মাল ভালো হয় না।
আচ্ছা।
ঠিক আছে, তো আর দিবেন না কিছু কিছু।
পরে গিয়ে কাট করে ইয়া করবো।
হ্যাঁ।